বিশাল সাইজের চিংড়ি মাছ দেখেন, এক গজ চিংড়ি।
আগে দশশো আর দুই হাজার দুই হাজার একটা দুই হাজার একশো কম আছে কন দুই হাজার একশো কম আছে কন একুশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো চব্বিশশো ভালো থাকে টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ওইটা তো ভালো টাকা, পঁচিশশো টাকা, চারি মধ্যে মাছ থাকবো মাছ ছাব্বিশশো সাতাশশো ওই দেন সাতাশশো টাকা, সাতাশশো আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো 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 উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা
এরপর বিক্রি হবে গুলশা মাছ। এরপরে নিলাম গুলশা মাছ, আপনারা দেখুন।
তিন হাজার একটা তিন হাজার টাকা দেন, টাকা উনত্রিশশো টাকা লন। পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা, বেশি কন দে দেখি শব্দ বেশি কন।
এরপর চিংড়ি মাছটি তিন হাজার টাকা বিক্রি করা হলো। এরপরে শুরু হবে গুলশা মাছ। দেখেন গুলশাগুলো এক গজ গুলশা।
পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো তিনজন, পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো আর টাকা দেন। এগারো পাঁচশো, এটা উনত্রিশশো দেন তো, ওটা পাঁচশো টাকা লন।
নদীর নদীর নদীর
এগারো পাকা দেড়শো, পাকা পনেরোশো পাকা পনেরোশো, দেখা যায় দেখা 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 যায়, পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা, পাকা উনিশশো টাকা, পাকা দুই হাজার পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার পাকা দুই হাজার পাকা দুই হাজার একুশশো পাকা একুশশো পঞ্চাশ পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো পঞ্চাশ পাকা বাইশশো পঞ্চাশ পাকা বাইশশো পঞ্চাশ দেড়শো টাকা, পাকা তেইশশো পাকা তেইশশো পাকা তেইশশো পাকা তেইশশো টেঙ্গা নেড়ি গুলশা কম না, পাকা তেইশশো পাকা তেইশশো পাকা তেইশশো রাখা দেন।
গুলশা গুলশা গুলশা
মাছ আছে না, পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা ষোলোশো পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরো পঞ্চাশ পাকা আঠারোশো পাকা জোড়েকা পাকা জোড়েকা পাকা আঠারোশো পাকা জোড়েকা পাকা আঠারোশো পঞ্চাশ পাকা উনিশশো রেখা পাকা দুই হাজার দুই হাজার এক ডবল পঞ্চাশ ডবল একুশশো একুশশো পঞ্চাশ একুশ পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো বাইশশো রেখা পনেরো রেখা বাইশশো পঞ্চাশ বাইশ পঞ্চাশ তেইশশো তেইশশো টোয়েন্টি থ্রি তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশ পঞ্চাশ চব্বিশশো গেরা তেইশশো পঞ্চাশ চব্বিশ গেরা তেইশশো পঞ্চাশ জানেন তেইশশো পঞ্চাশ আচ্ছা দেন।
ষোলোশো নিমু ঠিক আছে না হইব না। দুই হাজার নিলে তেইশশো পঞ্চাশ টাকা গোলসা মাছটি বিক্রি করা হলো।
পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো
এখন দেখতে পাচ্ছেন পিয়ালি মাছ। ভাই ওই দেন কি যায়,
আকাল আঠাশ আঠাশ পঞ্চাশ আকাল উনত্রিশশো আকাল আঠাশ আঠাশ পঞ্চাশ আকাল উনত্রিশশো আকাল আকাল আঠাশ আঠাশ পঞ্চাশ আকাল উনত্রিশশো আকাল আঠাশ আঠাশ পঞ্চাশ আকাল উনত্রিশশো আকাল আঠাশ আঠাশ পঞ্চাশ আকাল উনত্রিশশো আকাল উনত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ আকাল তিন হাজার আকাল আকাল তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল পঞ্চাশ টাকা আকাল তিন হাজার পঞ্চাশ আকাল একত্রিশশো আকাল তিন হাজার পঞ্চাশ আকাল সমান তিন হাজার দেন।
তিন প্যাকেট তোরা কইছি তিন প্যাকেট আনবে লেগে এক প্যাকেট আনবি, তিন প্যাকেট আনবি।
তিন হাজার টাকা বিক্রি করা হলো মাছটি। ও অনেক সুন্দর চিংড়ি মাছ এখন নিলাম দেখুন।
আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো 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 বেশি কোন কি শব্দ এগুলি দিয়ে দে।
এক বেটা কই সাতাশশো, আপনি উনত্রিশশো কোন পারলে? উনত্রিশশো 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 গুলশা আছে বাইরে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো বল একত্রিশশো বল একত্রিশশো বল বত্রিশশো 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 বত্রিশ তেত্রিশশো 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 টাকা দেন। আর বত্রিশশো টাকা গেল।
বত্রিশশো টাকা বিক্রি করা হলো মাছটি।
আগে দশশো আগে দশশো গো। আর বাগে ছয়শো, বাগে ছয়শো টাকা, বাগে ছয়শো টাকা। ভাই টাকা দেন, ভাই টাকা দেন, বিমল টাকা দেন। বাগে ছয়শো, বাগে ছয়শো, বাগে ছয়শো, বাগে ছয়শো, বাগে ছয়শো টাকা দেন ভাই ছয়শো। আর ছয়শো টাকা লন। বাগে পাঁচশো, বাগে পাঁচশো, বাগে পাঁচশো টাকা, বাগে পাঁচশো টাকা, বাগে পাঁচশো পঞ্চাশ, বাগে ছয়শো টাকা, বাগে ছয়শো, বাগে ছয়শো, বাগে ছয়শো গেরা, বাগে ছয়শো গেরা, তিনজন পাঁচশো পঞ্চাশ। সত্তর টাকা ধরুন না, ছয়শো টানেন।
ওই কি আইছে?
আই কত একশো, আই কত? পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো, পাঁচ আটশো, পাঁচ আটশো টাকা যাচ্ছে দিয়ে গেলেন। পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ ভাই টাকাটা দিন। পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেরা, পাঁচ আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টানেন।
দেখেন বোয়াল মাছ এসে পড়ছে, বিশাল বড় বোয়াল বোয়াল মাছ।
কেন গেছে আটশো পঞ্চাশ? কেন গেছে? যেটা আটশো, এই কাকা ভাই আটশো টাকা বল, জায়গা দে, জায়গা দে, কর জায়গায় ভাই বাইর করে দে। এক হাজার পাঁচ এক হাজার, পাঁচ এক হাজার, পাঁচ হাজার এক কাপ, এক হাজার, পাঁচ হাজার এক কাপ, এক হাজার, পাঁচ এক ভাই টাকাটা দেন, টাকাটা দেন, টাকাটা ক্লিয়ার করবেন, টাকাটা ক্লিয়ার করবেন। পাঁচ এক হাজার, পাঁচ হাজার গ্রাম, এক হাজার, পাঁচ হাজার গ্রাম, এক হাজার, পাঁচ হাজার গ্রাম, পাঁচ এক হাজার বাইরে ধরেন, একের প্রথমটা, তারপর আর একটা আছে এবারে ওটা আটশো ষোলো। পাঁচ এক হাজার টাকা দেন, এক হাজার হরান।
এক হাজার টাকা বিক্রি করা হলো মাছটি।
আরে একটা জায়গা দে, খুলক না, জায়গা দে, এটা জায়গা দে, পারলাম। আর কত হচ্ছে ভাই? কত হচ্ছে ভাই? দুশো টাকা দেন দি। এই না, এই এক হাজার এটা এক হাজার বলেছে, ওটা এক হাজার, ওটা দিবেন, ওটা দিবেন। কতটা দিচ্ছে? সে ক্লিয়ার, আপনি ক্লিয়ার। আর পনেরোশো, পনেরোশো টাকা, পনেরো ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারো টাকা পঞ্চাশ, উনিশশো, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো, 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 একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো, লেভেল গেরা পঁচিশশো গেরা, পঁচিশশো, পঁচিশশো টাকা দেন।
একটু মোবাইলটা চাইবো আমার।
দাদা দেন, দাদা দেন,
পঁচিশশো টাকা বিক্রি করা হলো মাছটি।
করিস। পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, ছয় পনেরো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয় পনেরো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, পনেরো টাকা, সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ টাকা দেন। আর সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা মাছটি বিক্রি করা হলো।
আর কত বাকি যাচ্ছ? আর বাঘা পনেরোশো, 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 বাঘা পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, কয়টা বিঘা গো? দুশো বিঘা না তো দেড়শো বিঘা। পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ টাকা দেন।
পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করার মাছটি।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, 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 কোনো কম নাই, টাকা দেন। ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, সতেরো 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 পঞ্চাশ টাকা দেন।
সতেরোশো পঞ্চাশ টাকা নিলামে ডাক হলো।
আর সতেরোশো পঞ্চাশ।